এক-দুই মাসের মধ্যে অর্ধেক কারখানা বন্ধ হয়ে যেতে পারে, আশঙ্কা শিল্পপতিদের। বিদ্যুৎ ও গ্যাস সংকটে বিপর্যস্ত বাংলাদেশের শিল্পক্ষেত্র। টেক্সটাইল মিল মালিকদের সংগঠন বিটিএম এর সহ সভাপতি সালেহু আহমেদ জামানের আশঙ্কা, বর্তমানে পরিস্থিতি চলতে থাকলে আগামী এক-দুই মাসের মধ্যে দেশের 50% কারখানা বন্ধ হয়ে যাবে। ঢাকার গুলশান ক্লাবে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, গ্যাস না পেলেও বিল দিতে হচ্ছে। গ্যাস ছাড়াই 10 কোটি টাকা বিল জমা দিতে হয়েছে। বিদ্যুৎ বিভ্রাটে দিনে 5 থেকে 6 বার লোডশেডিং হচ্ছে, উৎপাদন সম্ভব হচ্ছে না, অথচ সরকার বেতন দিতে চাপ দিচ্ছে। তিনি জানান, তার মতো মালিকদের প্রতি মাসে 15 কোটি টাকা বেতন দিতে হচ্ছে, যদিও শ্রমিকরা কাজ পাচ্ছেন না, ফলে ব্যবসা টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়েছে। সালিউজ্জামান আরও বলেন, 1971 সালে যেমন বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, আজ সেইভাবে শিল্প উদ্যোক্তাদের ধ্বংস করা হচ্ছে। একবার যদি শিল্প বন্ধ হয়ে যায়, আর খোলা সম্ভব হবে না। তিনি ব্যাংক সুদের হার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, যেখানে আগে 2 থেকে 3% ছিল, এখন তা বেড়ে 14 থেকে 15%। তার প্রশ্ন, এই পরিস্থিতিতে কিভাবে একজন ব্যবসায়ী টিকে থাকবেন?